নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। এক কাপ ময়দা আর দুটো ডিম দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন মজাদার বিকেলের স্ন্যাক্স রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মুখরোচক টিফিন তৈরি করার জন্য আমরা এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আর দু চামচ সাদা তেল দিয়ে দেব। এবার ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, মুঠো করলে দলা পাকিয়ে যাচ্ছে। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে মেখে নেব। আমরা যেভাবে রুটির ডো তৈরি করি ঠিক ওইভাবেই তৈরি করে নেব। আমরা ময়দাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। এই দেখুন। এবার আমরা লেচি কেটে নেব। আমরা লেচি কেটে নিয়েছি। এবার আমরা বেলে নেব। এবার আমরা বেলে নেব। এই একইভাবে সবগুলো বেলে নেব। আমরা দুটো স্টিলের বাটি নিয়েছি। এবার যে রুটিগুলো বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো বাটির উপরে, এই যে এইভাবে। এবার ডিম নিয়েছি, আমরা এক একটা বাটির মধ্যে এক একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, লবণ দিয়ে দেবো, দেবো গোলমরিচ গুঁড়ো আর দেবো কিছুটা চিলি ফ্লেক্স। এবার এর উপর দিয়ে আমরা বেলে রাখা আর একটা করে রুটি দিয়ে দেব। এবার বাটির কানায় চেপে চেপে কেটে নেব। বাকিগুলো একইভাবে তৈরি করে নেব। ভাজার জন্য আমরা একটা তাওয়া নিয়েছি, এবার তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। এবার এই বাটিগুলো আমরা উপর করে বসিয়ে দেব। এবার আমরা এরকম একটা চিমটির সাহায্যে এভাবে কাত করে করে ভেজে নেব, যাতে চারিদিকটা সুন্দর করে ভাজা হয়।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। আমাদের মুচমুচে স্ন্যাকস রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।